আসসালামু আলাইকুম। আমি এখন যে সুউচ্চ স্থাপনাটার সামনে দাঁড়িয়ে আছি, এটি সম্পর্কে নতুন করে কাউকে পরিচয় করিয়ে দিতে হবে না। বিশ্বের বুকে দীর্ঘদিন যাবৎ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্যারিসের আইফেল টাওয়ার। এটি গুস্তাভ আইফেলের নামকরণে নাম করা হয়েছে এবং 1887 সাল থেকে 1889 সালে এটার কাজ শেষ হয়। 1930 সাল পর্যন্ত এটি তার গর্ব ধরে রাখতে পেরেছিল, বিশ্বের সুউচ্চ স্থাপনাগুলোর মধ্যে একটি। এখানে ওঠার জন্য তিনটি তালা, চারটি তালা রয়েছে। প্রথম থেকে তৃতীয় তালা পর্যন্ত উঠতে গেলে 6টি ধাপ অতিক্রম করতে হয় এবং এগুলো সিঁড়ি বেয়ে ওঠা যায়। তৃতীয় থেকে চতুর্থ তলায় উঠতে গেলে লিফট ব্যবহার করতে হয়, যদিও সিঁড়ি আছে। এটি মূলত সেই সময়ে গুস্তাভ আইফেলের একটি ফ্ল্যাট ছিল, সেখানে তিনি তাদের বিশেষ বন্ধুদেরকে আমন্ত্রণ জানাতেন। ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে গেলে আপনারা আমাদের সাথে থাকুন।